আসসালামু আলাইকুম, আমি Nayeem Adnan. আশা করি সবাই ভালো আছেন। তো আসলে মূলত অনেকে আমাকে মেসেজ করতেছেন অথবা আমি কয়েকটা জব পোস্ট করছি ফেসবুকের মধ্যে বা কয়েকটা গ্রুপের মধ্যে। তো আসলে অনেকেই আছে যে এখানে কাজ করতে চাচ্ছেন। তো অনেকে বলবেন যে ভাই আসলে এখানে বেতন কত, কাজ কি, বা যে কোনো কিছুই হইতে পারে। তো এখানে কাজটা হলো আপনার ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করতে হবে হলো ফেসলেস ভিডিও। যেমন আমরা কিছু বিজনেস করি বা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কিছু বিজনেস করি, যেমন আমার ওয়েবসাইট আছে গ্রোলাইকার ডট কম বা আদার্স আরও তিন চারটা ওয়েবসাইট আছে। তো মনে করেন এই ওয়েবসাইটগুলো থেকে কিভাবে আপনারা মানে ইউজাররা সার্ভিস কিনবে বা এই ওয়েবসাইটে ভাইরালের জন্য মূলত কাজ করতে হবে। তো আপনাদের দেখেন আমাদের আমার যে YouTube channel Nayeem Adnan, Nayeem Adnan এভাবে লিখলে আইসা পড়বে, প্রোফাইল পিকচার এটা আছে। তো এখানে আসলে আপনি ভিডিওর কোয়ালিটিগুলো কেমন ধরনের এগুলো বুঝতে পারবেন যে আসলে কেমন ধরনের ভিডিও চাচ্ছি। অথবা আমার আরও কয়েকটা ইউটিউব চ্যানেল আছে, যেমন এইটা, এটার মধ্যে শুধু আমার ভয়েসে ভিডিও আপলোড করা হয়। আরেকটা আছে দেখেন এই গ্রো লাইকার, এই গ্রো লাইকারের ভিডিও কিন্তু আরেকজনের ভয়েসে, দেখেন আমি দেখি ভয়েসটা শোনান যায় কিনা।
এখানে বান এখানে দিবেন।
তো তো এটা কিন্তু আরেকজনের ভয়েসে। তো এরকম আরও কয়েকটা ইউটিউব চ্যানেল আছে আমাদের। মূলত এখানে শুধুমাত্র আপনারা কাজ করবেন অথবা এরকম না, বা আমি নতুন কাউকে কাজে নিতেছি ব্যাপারটা এরকম না। আমার এখানে কিন্তু অলরেডি মানে প্রায় তিনজনের মতো কাজ করে। তো এখন আমার এখানে যেটা প্রফেশনাল, উনি ভালো ভিডিও এডিটিং করতে পারে, ভালো না মোটামুটি করতে পারে, বাট উনি আপনার যে গ্রাফিক্স ডিজাইন অথবা লোগোর থাম্বনেল এগুলোর কাজটা ভালো পারে। তো আমি চাচ্ছি ওনারে দিয়ে ওই সব কাজই বেশি করাইতে, বাট এখানে উনি আবার এই ভয়েসে ভিডিও মেক করতে তেমন একটা কমফোর্টেবল ফিল করেন না। আমি যেটা বুঝতেছি আসলে সে একটু মানে বয়সটাও অল্প, সেজন্য এত একটা ভালো করে গুছিয়ে বলতে পারে না। কিন্তু আমার এখানে আরেকটা লোক আছে যার ভয়েস অনেক সুন্দর, প্লাস ওনারে আমি ভয়েসের ভিডিও মেকের জন্যই রাখছি মূলত।
এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে একশো বিশ ভিউ রয়েছে। আমি যদি
তো মূলত এই
একবার রিফ্রেশ করে দিই, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
মূলত ও ওনার ভয়েসটা আমার কাছে ভালো লাগে, তো ওনাকে আমি ভিডিও মেকের জন্য রাখছি। আর আরেকজন আছে এডিট করে থাম্বনেল মেক করে, ওনার উনিও মোটামুটি ভালো মানের কাজ পারে। যেমন ভালো মানের বলতে আমার এখানে দেখবেন যে ইউটিউব চ্যানেলে আসলে আমি আপনাকে ডিটেলসে বলতেছি, একটু সময় নেবেন। যেমন গ্রো লাইকারে আসলে দেখতে পারবেন কিছু শর্ট অপশনে গেলে দেখতে পারবেন যে A I video, professional professional A I video. এগুলো কিন্তু কোনো অ্যাক্টরস না, এগুলো কিন্তু ডিরেক্ট এআই ভিডিও। আমি আপনাকে যে কোনো একটা চালু করে দেখাচ্ছি, আমি এই সবার আগেরটাই দেখাচ্ছি। যেমন
ও মা, তোর আইডিতে এত ফলোয়ার কিভাবে পাইলে? <laughs> এত চিন্তা করিস না, আমি ব্যবহার করি grow liker dot com. Grow Liker, ওটা আবার কিভাবে কাজ করে? ওখানে খুব সহজে ফলোয়ার, লাইক, রিচ সব।
মূলত এরকম এআই ভিডিওর মধ্যে অনেক প্রফেশনালভাবে এআই ভিডিও মেক করে। তো এই জন্য মূলত আমি চাচ্ছি যে ওনাকে দিয়ে ওই যেগুলো উনি বেশি পারফেক্ট পারে বা ওনার জন্য কোনটা কমফোর্টেবল ওইটাই আমি করাতে চাচ্ছি, কারণ একজনের উপরে চাপ চাপায়া প্রয়োজন নাই।
উনি যেটার মধ্যে কমফোর্টেবল ফিল করে ওইগুলো নিয়ে কাজ করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবে। যেমন উনি ভালো করে কথা বলতে পারেন, আমিও কিন্তু ভালো করে কথা বলতে পারি না, বাট আমি তো কমফোর্টেবল ফিল করি কিছুটা, কিন্তু উনি একবারে কমফোর্টেবল ফিল করে না। তো আমি ওনাকে তাও বলছিলাম যে মাসে তিরিশ দিনে পনেরোটা ভিডিও মেক করবেন নিজের ভয়েস দিয়ে, আর বাকি এআই ভিডিও, তারপরে এইভাবে এরকম ডিজাইনিং এগুলো করতে। কিন্তু এরকম ডিজাইন ডিজাইনিংয়ে উনি কমফোর্টেবল ফিল করে, বাট এআই এআই ভিডিওতে কমফোর্টেবল ফিল করে, বাট নিজের ভয়েসে ভিডিও মেক করলে সেটা এত একটা কমফোর্টেবল ফিল করে না। তো আমি এখন মূলত চাচ্ছি যে ভয়েসে আপনারা দেখবেন ভয়েসে ভিডিওগুলো এরকম ভিডিওগুলো মেক করে দেওয়ার জন্য, দেখেন এইখানে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে আমারটাতে গেলে আসলে বুঝতে পারবেন আমি কোন টাইপের ভিডিওগুলো মেক করি। এরকম শুধুমাত্র ভয়েসে ভিডিওগুলো মেক করে আমাকে গুগল ড্রাইভ অথবা আমি আপনাকে কিছু অ্যাক্সেস দিব, যেটার মাধ্যমে আপনারা ভিডিওগুলো সেন্ড করে দিবেন। বলবেন যে ভাই আপনার তো পিসি আছে বা পিসির প্রয়োজন নেই, আমি আপনাকে আরেকটা চ্যানেল দেখালাম যেমন মোবাইল দিয়ে ভিডিওগুলো মেক করে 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 আমাদেরকে সেন্ড করে আমরা ভিডিওগুলো এডিট করে আপলোড করি। মনে করেন আপনি শুধুমাত্র ভয়েসে ভিডিও মেক করে দিবেন, কথা সুন্দর, ভয়েস সুন্দর, আপনি ছেলে মেয়ে কোনো সমস্যা নেই, মেয়ে হলে আরও আমাদের জন্য ভালো হয়। ভালো হয় বলতে এখানে ধরেন একটা ছেলে কয়েকদিন পর আমাদের কার সাথে কাজ না করে বাহিরে চলে যেতে পারে অথবা যে কোনো কিছু হইতে পারে, বাট একটা মেয়ে মানুষ কিন্তু বাসায় থেকে করলে লং টাইম করতে পারে। এই জন্য আমরা মেয়ে মানুষটাকে বেশি সাজেস্ট করতেছি, আসলে ওনারা এখানে কাজটা করবে, মেয়ে অথবা বোন অথবা যেই হোক সমস্যা নেই, কিন্তু ভয়েস অথবা কথা বলার ধরন যদি সুন্দর হয় আমরা অবশ্যই কাজে নিব। আর এখানে বলবেন যে ভাই বেতনটা কেমন কীভাবে দিবেন বা টাকাটা কীভাবে দিবেন। যেমন দেখেন এখানে ভিডিওগুলো তিন মিনিট চার মিনিট চার মিনিট, আর আমার যে ভিডিওগুলো এগুলো একটু ডিটেলসে বলি, এই জন্য পাঁচ মিনিট আট মিনিট ছয় মিনিট আর এখানে পাঁচ মিনিট, তো এরকম ভিডিওগুলো। তো শুধুমাত্র যদি ভয়েস দিয়ে ভিডিওটা মেক করে আমাদেরকে গুগল ড্রাইভ অথবা যে কোনো মাধ্যমে আমাদেরকে সেন্ড করে দেন, তো সেক্ষেত্রে একটা রেট পড়বে। যেমন এখানে আমরা আমি আপনাকে ডিটেলসে বলে দিচ্ছি, যেমন যদি পাঁচ মিনিটের ভিডিওগুলো হয়, আপনি যদি এটা শিখে ফেলেন হয়তো আপনার পাঁচ দশ দিন একটু ওই এটার উপরে চর্চা করতে একটু সমস্যা হবে, বাট যখন এটা শিখে ফেলবেন তখন কিন্তু আপনার পাঁচটা ভিডিও মেক করতে সর্বোচ্চ তিন পাঁচা মানে পনেরো মিনিট বা বিশ মিনিট অথবা এক ঘন্টাই মনে করেন এক ঘন্টা ধরেন। তো আমি যদি আপনাকে তিরিশ টাকা করে প্রতি ভিডিওর জন্য দেই, দেখেন তিরিশ ইন্টু পাঁচ, তো এখানে দেড়শো টাকা আসতেছে। আপনার এখানে সর্বোচ্চ তিরিশ থেকে এক ঘন্টা মানে তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগতেছে যদি ডিরেক্ট আমাদেরকে এইভাবে ভিডিওটা দিয়ে দেন। আর এখানে আমরা ধরেন প্রতিদিন যদি আপনি তিন থেকে পাঁচটা ভিডিও আপলোড করেন তো দেড়শো টাকা করে মাসে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসতেছে। দেখেন একশো পঞ্চাশ ইন্টু তিরিশ, তো এখানে মাসে প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো আসতেছে। অথবা দিনে যদি তিনটা ভিডিও মেক করেন, তিন তিরিশ নব্বই ইন্টু আপনার তিরিশ, এখানে প্রায় সাতাইশশো টাকা তিন হাজার টাকার মতো আসতেছে। তো এখানে এক ঘন্টা করে প্রতিদিন যদি সময় দেন মোটামুটি একটা অ্যামাউন্ট আসবে। আর এইখানে যদি আরেকটা ব্যাপার, আর আপনার যদি ভিডিও কোয়ালিটি ভালো হয় বা অনেক সুন্দর হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটু বাড়াতে পারি। আর যদি ভিডিওর কোয়ালিটি আরেকটু মানে তেমন ভালো না হয় তাহলে আরেকটু কমও হইতে পারে রেটটা। তো আর এখানে যদি আরেকটা ব্যাপার হলো, আপনি যদি মনে করেন ভিডিওটা এইভাবে থাম্বনেল ডিজাইন করে তারপর ভিডিওটা এডিটিং করে, এখানে এডিটিং কিন্তু তেমন কিছু নাই, ভয়েসগুলো কোনো কোনো জায়গায় যদি আপনার কথা বলতে মিসিং হয় বা মিস্টেক হয় এগুলো শুধু কাট করে দিলে হবে। ক্যাপকাট আছে, যে কোনো আপনি যদি ফোন দিয়ে করেন ক্যাপকাট আছে ভালো, একবারে সহজ, মানে ক্যাপকাটে এডিটিং বা যে কোনো অ্যাপস আপনারা যেটা দিয়ে কমফোর্টেবল ফিল করেন। আর যদি এখানে ভিডিওটা যদি ক্যাপকাট দিয়ে এডিট করে আপনারা ছাইড়া দেন বা থাম্বনেল একটা ডিজাইন করে, আর থাম্বনেল বানাতেও কিন্তু বেশি একটা সময় প্রয়োজন হয় না বা সময় লাগে না। তো সব মিলে যদি ভিডিওটা থাম্বনেল, ভিডিও এডিটিং, তারপর ভিডিওটা ভালো করে এসইও করে, যেমন এই ভিডিওটা কিন্তু আমি শুধুমাত্র দেখেন এই ইউটিউব ভিডিও কীভাবে এসইও করতে হয় এই ভিডিওটা ছাড়ছি শুধুমাত্র যে আমি যাকে লোক রাখছি একজন ভিডিও আপলোড করার জন্য, সে যাতে ভিডিওটা দেখে মোটামুটি পারে কীভাবে ভিডিওটা আপলোড করলে আমার ভিডিওর মধ্যে ভিউজ আসবে। তো যদি এরকমভাবে একেবারে ফুল কমপ্লিট করে একটা ভিডিও আপলোড করে সেক্ষেত্রে একটা ভিডিওর জন্য আমি পঞ্চাশ টাকা দিব, মানে একেবারে সর্বনিম্ন তিরিশ টাকা থেকে আমি পঞ্চাশ টাকা পর্যন্ত দিব একটা ভিডিওর জন্য। মনে করেন আপনার ভিডিও অনেক সুন্দর হয়, আমি আপনাকে ভিডিওর জন্য দিতাম দিলাম পঞ্চাশ টাকা করে, ইন্টু আপনাকে যদি পাঁচটা দিই ভিডিও, তো সেক্ষেত্রে আপনার দুশো পঞ্চাশ টাকা আসতেছে ইন্টু তিরিশ, প্রায় এখানে প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার টাকা আপনার ভিডিও। একটা ভিডিও কিন্তু আপলোড করে ছাড়া পর্যন্ত বেশি টাইম লাগে না, যেহেতু পাঁচ সাত মিনিটের ভিডিও, আপনার শুধু কাট শিট করতে বেশি একটা টাইম লাগে না। আর যদি আপনি মনে করেন যে আর অনেক প্রফেশনাল করে ভিডিওটা আপলোড করবেন তো সেই ক্ষেত্রেও পারবেন। আর যদি মনে করেন যে না আমি এই শিখার প্রতি আগ্রহী আছি, আমি আস্তে আস্তে শিখবো, সেক্ষেত্রে আপনি থাম্বনেল বানান, তারপর ভিডিও প্রফেশনালভাবে আপলোড করা, তারপর এআই ভিডিও, দেখেন এআইগুলো যে ভিডিওগুলো যে আপলোড করে এগুলো কিন্তু মোটামুটি কিছু সাবস্ক্রিপশনের প্রয়োজন হয়। আমি কিন্তু সমস্ত সাবস্ক্রিপশন নিজে কিনে তাকে দিছি। তো ওনার নাম আবার মানে আমাদের থেকে ছোট বয়সে, ধরেন আপনার এবার ইন্টার শেষ করছে আর কি, এই বিশ একুশ হবে আর কি, এরকম হবে, বাট আমার বয়স এখন বাইশ রানিং আছে। তো আপনারা চাইলে এরকম ভিডিওগুলো মেক করতে পারেন। আর যেমন আমি আরেকটা কথা বলতেছিলাম, এরকম আপনারা ডিজাইনিং ভিডিও অথবা আপনারা চাইলে এক সময় আছে যে আপনারা ভালো কাজ পারলে অথবা আপনার সাথে যদি আমার বিশ্বস্ততা বাড়ে অথবা আমি যেভাবে চাই অথবা আমার ব্র্যান্ডকে আপনি যদি উপরের দিকে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে পার্মানেন্টও কাজে রাখতে পারবো। আর ব্যাপারটা হলো যে আমার কাজগুলো যেহেতু এক একজনকে দিয়ে এক একটা করানো লাগতেছে, সেক্ষেত্রে কিন্তু আমার টাকাগুলো কিন্তু বেতনগুলো কিন্তু আলাদা আলাদা করে ডিভাইড হয়ে যাচ্ছে। কিন্তু এরকম যদি হয় যে আমার এক কাজগুলো সবাই একজনই করতে পারবে, মানে একসাথে পার্ট টাইম না একবারে ফুল টাইম কাজ করবে, প্লাস নিজের মনে করে সব কিছু দেখবে, সেক্ষেত্রে এমন আছে আস্তে আস্তে একজনকে এই কাজটা দিয়ে দিতে পারি। কারণ আমার এখানে সময় বাঁচানোর জন্য বা আমার একজন মানে মানে আমার সাথে যে পার্টনার আছে কাজ করে তার যাতে সময় বাঁচে, এই জন্য মূলত আমি আরেকজন লোক চাচ্ছি আর কি। তো এখন অনেকে আছে যে মেসেজ দিবেন, তো আমি আসলে হয়তো কতটুক বুঝাইতে পারছি আমি আসলে জানি না। আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়ে আপনাদেরকে আসলে বলবো যে আপনারা কি নিয়ে কাজ করবেন বা কি, এই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।